আমরা এখন আছি সেই বিখ্যাত লাইলি মজনুর পাহাড়ে।
কি বিশাল গুহা, এমন হয়তো মানুষ হাইটে যায়, দেখছেন না?
ওরে আল্লাহ, কবরের মতো। এদিকটাই কিন্তু অনেক ভয়ঙ্কর রাস্তা, ওইদিকে যাব না, ভয়ের একটা ব্যাপার আছে। এটা যদি পরে মানুষের মাথার মধ্যে মাথা ডাইল হয়ে যাইব। তো আমরা এখন যেই জায়গাটায় অবস্থান করছি এটা হচ্ছে লাইলি মজনুর পাহাড় নামে পরিচিত। দাম্মাম থেকে ১৬০ কিলোমিটার পথ জার্নি করে আমরা চলে এসেছি আল হাসায়। তো এই পাহাড়টার নাম হচ্ছে জাবালে কোরা, যেটা কথিত আছে লাইলি মজনুর পাহাড় নামে। তো এই পাহাড়টার বিশাল একটা ইতিহাস আছে, সেটা আমরা সবাই জানি। লাইলি মজনুর প্রেম কাহিনী থেকেই কিন্তু এই পাহাড়ের উৎপত্তি হয়েছে। মজনু লাইলির জন্য পাহাড় কাটতে কাটতে এক সময় আল্লাহর কুদরতে ভূমিকম্পের সৃষ্টি হয় এবং পাহাড় ভাগ হয়ে যায়, পাহাড়ের মধ্যে সুড়ঙ্গের সৃষ্টি হয়। এটার আয়তন হচ্ছে ১৫ কিলোমিটার। আসুন আমার সাথে। বিশাল পাহাড়, বিশাল সুড়ঙ্গ, যত দূর চোখ যাবে শুধু চিপা গলি। এবং আরেকটা বিশেষত্ব কি জানেন, প্রচুর ঠান্ডা। আশেপাশে এত গরম কিন্তু ভিতরে ঠান্ডা। উহ, প্রচন্ড শীত করতেছে। শীত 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 কারে কয়। এবং দেখেন আমরা কোথায় যাচ্ছি। হরর ফিল্ম দেখেছেন কখনো? ভূতের ছবি। সেই ভূতের ছবির মধ্যে আমরা দেখেছি পাহাড়ের চিপা দিয়ে যেতে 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 ভূতের সন্ধান পায়, মরা আত্মার সন্ধান পায়। আমরা কিন্তু ওই জায়গাতেই যাচ্ছি, দেখি কোনো ভূত কিংবা আত্মার সন্ধান পায় কিনা। এই যে দেখো, আবার যে ভূতে ধরে না। দেখেন চারদিকে হচ্ছে অন্ধকার এবং প্রচন্ড শীত, এত ঠান্ডা অনুভব হচ্ছে। এবং অন্ধকারকে একটু আলো দেওয়ার জন্য দেখেন লাইটের ব্যবস্থা করা হয়েছে, একটু একটু লাইট রয়েছে। যাইবে না পাহাড়ের চূড়ায়? যাও চূড়ায়, আইসি যতক্ষণ ভূত টুত দেখা যায়। বাইরে থেকে কোনো আলো প্রবেশ করার রাস্তা নাই। এবং এদিকটায় রয়েছে সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে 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 একদম উপরে ওঠা যায়। বাচ্চা থেকে শুরু করে বয়স্ক, মধ্যবয়স্ক সবাই এখানে এসেছে এই সুড়ঙ্গ দেখার জন্য। এবং এই সাইডটায় দেখেন কত চিপা, এবং এই চিপা দিয়েও কিন্তু মানুষ ঢোকা যায়।
ঘুরি ঘুরি আনন্দ।
দেখেন অবস্থা, মানে কি সাহস বাচ্চাদের, এই যে ছোট বাচ্চারা দেখেন ঢুকতাছে এটার ভিতরে। আমার যাওয়ার সাহস নাই, ভয়ঙ্কর রাস্তা। মিশারি, তোমার কি ভয় করছে? সাহসী মিশারি, ওর বলে ভয় করতেছে না। তো ভিতরটাই হচ্ছে প্রচন্ড ঠান্ডা, আমার এত শীত করছে, ইচ্ছা করছে যে শীতের কাপড় নিয়ে আসলেই মনে হয় ভালো হতো। তো আশেপাশের পরিবেশ কিন্তু গরম, যেই পাহাড়ের ভিতরে ঢুকেছি ওই ঠান্ডা। তো আসুন আমার সাথে আরো ভিতরে যাওয়া যাক।
আচ্ছা, ভালো আছে।
এইখানে কি নেটওয়ার্ক পায় ভিতরে? মোবাইলের নেটওয়ার্ক আছে? কোনো নেটওয়ার্ক নাই, কোনো যোগাযোগ নাই। আমরা এমন একটা জায়গায় এসেছি
আগে এগুলা কিচ্ছু ছিল না, হাইটে
এবং দেখেন জায়গায় জায়গায় লাইট দিয়েছে যাতে করে লোকজনের ভয় না করে। এদিকটায় কিন্তু আরো বেশি অন্ধকার, আরো বেশি ভয়ঙ্কর রাস্তা। এদিকটায় কিন্তু অনেক ভয়ঙ্কর রাস্তা, ওইদিকে যাব না, ভয়ের একটা ব্যাপার আছে। ঠান্ডা ঠান্ডা। মিশারির পায়ের উপর বলে পাথর পড়ছে উপর থেকে। দেখেন অবস্থা, উপরে কিন্তু পাথরগুলা যা আছে ওইগুলা কিন্তু অনেকগুলো আলগা আলগা, মানে ছোট ছোট খন্ড খন্ড পড়তাছে। বাচ্চারা যারা আসবো তারা কিন্তু খুবই সাবধানে থাকতে হইব। তো আমরা আরো সামনের দিকে যাচ্ছি এবং ঠান্ডা, আমার নাক দিয়ে পানি পড়তাছে, বিশ্বাস তো করবেন না। এবং সবাই একটু দূর দূর যায় আর উপরের দিকে তাকায়, যায় আর উপরের দিকে তাকায়। দেখেন উপরের অবস্থা, একটু বাইরে থেকে আলো আসার কোনো রাস্তা নাই। পর্যটকদের সুবিধার জন্য এই যে লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে।
দেখ,
এবং এদিক দিয়ে আপনাদের একটা জিনিস আমি দেখাইতে চাই, দেখেন অবস্থা।
আচ্ছা, লোকজন দেখছি আমি উপর দিয়া বের হইতাছে, ওইটা কিভাবে বের হয়? মানে ম্যাপ দেখে মনে হয়।
ওই যে উপরে দেখ না, লাইট দিয়ে দিছে, পুরোটাই গুহা।
উঠো না, উঠো না বাবা, উঠো না। গুহা দেখতে পাচ্ছেন, পাহাড়ি যে সুড়ঙ্গ, এই পাথরের উপর দিয়ে দিয়ে বেয়ে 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 একদম কিন্তু পাহাড়ের উপরে চূড়ায় উঠা যায়। এগুলা যারা অভিজ্ঞ তারা উঠতে পারবে, মানে তারা শুধু ছবি তোলা নিয়ে ব্যস্ত। আর উপরের গুহার কথা কি বলবো, চারটা পাহাড় একসাথে হয়েছে, চারটা পাহাড় একসাথে হয়ে এখানে চতুর্ভুজের সৃষ্টি হয়েছে। এবং রাস্তা দেখেন পিচ ঢালাই করা। আগে আজ থেকে 10 বছর আগে কিন্তু এরকম ছিল না, এবং তখন আসতে কি জানি টিকিটও লাগে নাই না,
আমি আইছিলাম অন্ধকারের মধ্যে আজ থেকে 10 বছর আগে।
তখন অন্ধকার ছিল, প্লাস এরকম সুন্দর রোডও ছিল না, টিকিটও লাগতো না।
এই লাইটটা কিচ্ছু ছিল না, কিচ্ছু ছিল না, না ঠিক আছে।
এখন যেমন টিকিট লাগে তেমন ব্যবস্থাও ভালো। এবং আপনার একটা জিনিস খেয়াল করলে দেখবেন এত এত মানুষ, একদম বাইরে থেকে মানুষ শুরু, হাজার বিজারে মানুষ। এবং এই সাইডটায় কিন্তু যাওয়ার জায়গা আছে, তবে অন্ধকার,
এই সিলেটে এইটা অন্ধকার, ওই যে ই করে
অসম্ভব।
হ্যাঁ, যাওয়া যাবে না।
এবং পাহাড়ের দেয়ালগুলা দেখেন, এই যে এই যে মাটি, এই যে মাটি দেখছেন, এই যে ভেঙে ভেঙে পড়তাছে, এটার ভিতরেও কিন্তু নিরাপদ না। এই যে দেখেন ভেঙে ভেঙে পড়ে, এগুলো কিন্তু মাটি, পাথর না। অনেক আছে, অনেক আছে কিন্তু পাথরের পাহাড়, এটা মাটির পাহাড়। দেখেন এই যে ভেঙে ভেঙে পড়তাছে মাটি।
বন্ধ।
ইয়ে মিশরাত কি ঘুমায় গেছে? বাবা কেমন লাগলো পাহাড়? ভয় করছে?
ঢোকার রাস্তা আছে, বাইরের রাস্তা।
আরে ঢুকার রাস্তা আছে কিন্তু বেরোনোর কোনো রাস্তা নাই,
একবার রাস্তা মিস করলে পাহাড়ের ভিতর খালি গোল চক্কর
খালি ঘুরতে হইব রাস্তা মিস করলে। কি এই যে দেখেন দুই পাহাড়ের মাঝখানে যে একটা ছোট্ট পাথর আটকে রয়েছে দেখছেন, এটা যদি পরে মানুষের মাথার মধ্যে মাথা ডাইল হয়ে যাইব। কি
উপরে যাওয়া লাগে।
এই সাইডটাই চলুন, মানে রাস্তার অভাব নাই, ডানে বামে আগে পিছে
এই যে এটা এক গুহা গেছে ভিতরে, কিন্তু ভিতরে যাওয়া ডেঞ্জার হইব।
সব জায়গায় রাস্তা। এই তুমি কি মনে করো ভূমিকম্প থেকে এই সুড়ঙ্গের সৃষ্টি হয়েছে?
হ্যাঁ, বলছে তো এরকম, এটা আল্লাহ সৃষ্টি করছে আর কি।
কোরআনের মধ্যে লেখা আছে ভূমিকম্পের মাধ্যমে এটা হয়েছে।
কোরআনে না,
আমরা ইতিহাস পড়ে জানি।
মানুষের ইতিহাস, ইতিহাস। এগুলো এগুলো ধরে না, টাকা নিবে এগুলো।
ও আচ্ছা, এটার ভিতরে দেখেন ক্যামেরাম্যানও আছে, আপনি চাইলে ছবিও তুলতে পারবেন। এক একটা ছবি 25 রিয়ালস করে।
এই দেখ অবস্থা গুহা, কি বিশাল গুহা। এমন হয়তো মানুষ হাইটে যায়, দেখছো না?
ওরে আল্লাহ, কবরের মতো পুরা কবর। এইটার ভিতরে ঢুকলে বোঝা যায় যে কবরবাসীরা আসলে কতটা কষ্টে থাকে।
যাও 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 যাও।
না না না, আমার মায়ের লয়ে যাও না তুমি। কি সুন্দর জায়গাটাতে লাইট নাই, অন্ধকার।
একের বিছনা পাতি আছে সব,
বিছনা আছে এটার মধ্যে, চলেন তো দেখি।
মানে শুইতে পারবো মানুষ,
দেখেন অবস্থা, বালিকার এক কর। ওই বাবা হইল না।
আর কিছুই নাই। এই জায়গায় মানুষ ঘুমাইতে পারবো,
ও মা গো, তুমি আমার কই লই আইলা? জাহান্নামে লই আইলা নাকি? দেখছেন অবস্থা, আন্দায় গুটগুড়া।
ঘুমাইতে পারবো।
এরা বলে ঘুমাইতে পারবো বিছনা পাইতা। ভূত, তোমার মতো আইডিয়া থাকলে হইছে, মইরা যাওয়া লাগবো। আমি এখন নামু কেমনে?
ধীরে ধীরে যাও।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আমি বাংলাদেশে আপনার ব্লগ দেখি।
আচ্ছা,
আচ্ছা, এই যে কয়জন পাওয়া গেছে দুজন।
তো আমরা আরো সামনের দিকে এগোনোর চেষ্টা করছি।
তোমার রেখে নিয়ে আসো,
মানে গুহার ভিতর যারাই ঢুকে সবাই শুধু ছবি নিয়ে ব্যস্ত থাকে। যাও যাও যাও। এবং আপনাদের আরো একটা আশ্চর্যজনক জিনিস দেখায়, সেটা হচ্ছে দেখেন হুইল চেয়ারে করে গুহার ভিতরে ঢুকে গেছে। মানে তাদের কতটা শখ হলে তারা এতটা রিস্ক নিয়ে তারপর ভিতরে ঢুকছে। তো আমরা যাচ্ছি। আরে আমি তো হারাই ফেলছি ওদের, ওরা কোথায় গেল গো? আমার লোকজন কোথায় গেল? আমি হারাই গেলাম নাকি ওদের হারাই ফেললাম? ও পাইছি, ওই দুনিয়াতে এসে পড়ছি। এই যে দেখেন আলো দেখা যাইতেছে। তো আমরা কিন্তু গুহার ভিতর থেকে এখন বাইরে বের হয়ে গেছি এবং অনেকেই আছে যারা আমাদের মতো ভিতরে ঢুকছে।
ಅಲ್ಲ, ಸೆಲ್ಫಿನೋ ಯಾರ ಬೇಕು?
আমরা এখন আছি সেই বিখ্যাত লাইলি মজনুর পাহাড়ে।
वाओ, इतनी खूबसूरत कैमरा वाला।
এই তুমি আমার এই লাইলি মজনুর পাহাড়ে কেন নিয়ে আসছো?
এটা এই জন্য ভালোবাসার নিদর্শন দেখার জন্য।
ভালোবাসার নিদর্শন দেখানোর জন্য আনছো নাকি তোমাকে আরো বেশি বেশি ভালোবাসার জন্য আনছো? যে দেখো ভালোবাসার স্তম্ভ দেখো, ভালোবাসার জন্য একজন আরেকজনের জন্য কি করছে, আল্লাহর কুদরতে কি হয়ে গেছে, বুঝছেন? এটা হচ্ছে ওনার মতলব। মানে এটা দেখে যাতে আমি ওনাকে আরো বেশি যত্ন নিই, আরো বেশি খেয়াল করি, আরো ভালো ভালো খাবার রান্না করে খাওয়াই।
এটা আল্লাহর নিদর্শন। দেখো কত সুন্দর মনোরম পরিবেশ এবং ঠান্ডা পাহাড়ের ভিতরে কত সুন্দর,
মানে পুরো পাহাড়টা ঘুরে আমার যা মনে হলো, এত ঠান্ডা, মানে অলৌকিক জিনিস। বাইরে এত গরম বিশ্বাস তো করবেন না, আর ভিতরে মানে কাঁথা কম্বল ফেসাই রাখলেও মনে হয় শীত কমবো না, এত ঠান্ডা।
এয়ার কন্ডিশনের মতন ঠান্ডা বাতাস আসতেছে এখনো।
হ্যাঁ, এত সুন্দর। আরেকটা জিনিস দেখেন, আল্লাহর কুদরতে কি হয়েছে, পাহাড়টা চৌচির হয়ে গেছে, জায়গায় জায়গায় সুড়ঙ্গ, জায়গায় জায়গায় রাস্তা। আর যেটা আমরা ইতিহাসের মধ্যে পড়ছি, মজনু নাকি পাহাড় কাটতে গিয়ে ভূমিকম্পের সৃষ্টি হয়েছে এবং পাহাড় খণ্ড বিখণ্ড হইয়া এক পাশের পানি আরেক পাশে আসছে। মানে এখন আজকে নিজের চোখে দেখলাম আসলে যে আল্লাহর সৃষ্টি এত সুন্দর হতে পারে এবং ভূমিকম্পের ফলে এত সুন্দর সুড়ঙ্গ, পাহাড় ছিন্ন বিচ্ছিন্ন হতে পারে।
যাইবা নাকি ওদিকে? উপরে যাইবা?
এই মিথিলা, এই পাহাড়টা কেন হয়েছে জানো তুমি? হ্যাঁ, এই যে এই পাহাড়টা কিন্তু যেই কারণে হয়েছে, আজকে আনছি আমার বাইরে বেশি বেশি কইরা, সেই কারণে যাতে করে যত্ন নাও, বেশি বেশি যত্ন নিবা আমার বাইরের। আরে আরেকটা জিনিস দেখেন, এই যে আয়না, মিরর, দেখছেন? আমাকে দেখা যাইতেছে।
কি আইরে কান্না রে, কান্না কান্দিতে কানতে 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 আধা মারা
পাহাড় ঘুরে পাহাড়ের গুহার ভিতরে গিয়ে ভয়ে কলিজা শুকায় গেছে, এখন পানি খেতেছি।
গুরুত্ব আমাইছি ঘরের মধ্যে কত থাকবো?
দেখেন
মানুষ কোথায় চলে গেছে? ওই যে সবার উপরে দেখো, ওই দুইজন সবার উপরে, তিনজন,
আমরা আরো কতটুকু উপরে উঠছি। ওই যে দেখেন সবার টপে দুইজন বসে রয়েছে।
এই যে তিনজন, ওই সবার উপরে। জুম দিয়ে নিয়ে আইও।
সবার উপরে উঠে গেছে। পুরা এভারগ্রিন, পুরা সবুজ, এবং এগুলো শুধু হচ্ছে খেজুর গাছ, সব হচ্ছে খেজুর গাছ।
আলাসা পুরা সিটি।
এই এলাকাটার নাম হচ্ছে আল হাসা, যেটা কিনা আলাসা নামে পরিচিত। তো দাম্মাম থেকে 160 কিলোমিটার দূরে কিন্তু আমরা এখানে আসছি এই পাহাড় দেখার জন্য এবং এই সিনারিগুলো দেখার জন্য।
এই যাইচারা কোনটা ঢুকছে
এবং আরেকটা বিষয় আপনাদেরকে দেখাতে চাই, সন্ধ্যা হওয়ার আগেই দেখেন পাখির অবস্থা। এগুলা কি আবাবিল পাখি কিনা জানি না, পাহাড়ের আশেপাশে শুধু পাখি আর পাখি, চারদিকে কিচিরমিচির শব্দ, এবং মানুষজন গুহার ভিতরে ঘুরে এভাবে সেভাবে ক্লান্ত হয়ে পড়েছে। সবাই যে দেখেন এদিক সেদিক বসে পড়েছে রেস্ট নেওয়ার জন্য। দেখেন এখানে কিছু খোদাই করে লেখা আছে, তো এই পাশটা ইংলিশে লেখা, এই পাশটা আরবিতে লেখা, মানে যে কোনো একটা জায়গায় এই এরিয়াটা স্থান দিয়েছে, ঐতিহাসিক স্থাপনা। এবং সামনেই হচ্ছে মসজিদ। আমরা কিন্তু এই পাশ দিয়ে ঢুকেছিলাম, দোতলা দিয়ে।
এরপরও মানুষের ভিড় হয়, টাকা দিয়ে কিভাবে ঢুকতেছে মানুষ।
তো দেখেন কাপ। তো আমরা কিন্তু ভিতর থেকে বের হয়ে গেছি, আর এদিক দিয়ে কত কত মানুষ দেখেছেন। হ্যাঁ, আর এদিক দিয়ে যত মানুষ দেখতে পাচ্ছেন ওনারা সবাই টিকিট কাটছে ভিতরে ঢোকার জন্য। অলরেডি কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। দেখেন এখানে কত দর্শনার্থী আসে।
প্লাস্টিকের আমি ভাবছি
না, বাস কিরকম প্লাস্টিকই তো মনে হয়। তো এই ঐতিহাসিক জাবালকারা পাহাড় পরিদর্শন করে এখন আমরা বাড়ি ফিরছি, এবং দেখতেই পাচ্ছেন চারদিকের আলো নিভে গেছে, মানে প্রায় সন্ধ্যা হবে হবে ভাব, সূর্য ডুবে গেছে। তো কি ফুল এরকম দেখা যায়, কলমি ফুলের মতো দেখা যায় না?
গন্ধ নাই। ডাবের সর আছে না, ডাবের সরের গন্ধ।
ডাবেশ্বরের গন্ধ। দেখেন তো এই ফুলগুলো আপনারা চিনেন কিনা, এর মধ্যে কষ আছে আবার। এই যে আপনারা যেগুলা তাল গাছের পাতা দেখতে পাইতেছেন, এগুলো আসলে কিন্তু তাল গাছ না, এগুলাতে তালও ধরে না, ফুলও ধরে না, এগুলা শো হিসাবে লাগায়।
আমি খাইতাম না, আমি খাইতাম না, খাইতাম না।
ধরো।
মিশারি আমারটা নাও,
না, তোর মামারে দে একটা।
আমি খাইতাম না, আমি খাইতাম না।
কি খাইতি না?
হ্যাঁ, আমার এই লাগে, আমি খাইতাম না, খাইও না।
ধর। আরে খা, একটা খাইলে কি মরে যায় নাকি মানুষ?
না খান।
ধরো।
রাখো হাতে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন সবাই মিলে আজকে কতটা আনন্দ করলাম। কথিত লাইলি মজনুর পাহাড় দেখলাম, ঘুরলাম, অনেক কিছু স্বচক্ষে দেখে এত ভালো লাগলো। বিশেষ করে গুহার ভিতরে ঢুকতে যেমন ভয় লেগেছে তেমন ভালো লেগেছে। তো এখন পুরো পাহাড় পরিদর্শন করে আমরা বাড়িতে চলে যাব, যেহেতু প্রায় সন্ধ্যা হতে চলেছে। তো বাবা, তোমার আজকে কেমন লাগলো?
নর্মাল।
ও নর্মাল লেগেছে। যাই হোক, সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।